নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি, আপনার বাড়িতে একটি অদ্ভুত ঘটনা ঘটবে, পরিবারের সামনে রাখুন। 30 আর 31শে আগস্ট আশেপাশে কেউ থাকবে না, তখন দেখুন। 30 আর 31শে আগস্ট সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে মাসের শেষ দুই দিন। আগামী এই দুই দিনে আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি 30 আর 31শে আগস্ট আগামী এই দুই দিন আপনারা সকলকে কাছে পেয়েও নিজেকে খুব নিঃসঙ্গ বলে মনে হবে। বেকারদের জন্য সুখবর আসতে চলেছে, তবে দিন দুটিতে আপনার শরীরের সমস্যা থাকবে না। প্রবাসীরা ঘরে ফিরে আসতে পারেন। আগামী এই দুই দিন ব্যবসার ক্ষেত্রে ভালো খবর পেতে পারে। আর্থিক চাপ কম থাকবে। বাড়িতে অনেক অতিথি আসতে পারে, যার জন্য আপনাদের খরচ বৃদ্ধি পেতে পারে। সিংহ রাশি 30 আর 31শে আগস্ট আপনাদের আর্থিক চাপ কম থাকবে। সন্তানের জন্য কাজের ব্যবস্থা করতে হতে পারে। স্ত্রী নিয়ে দূরে কোথাও ভ্রমণ হতে পারে। তবে দিনগুলিতে আইনি কাজের জন্য আপনাদের খরচ বৃদ্ধি পাবে। লিভারের সমস্যা বাড়তে পারে। চলাফেরার ব্যাপারে খুবই সাবধান থাকতে হবে। মধ্যভাগে আপনার শারীরিক কারণে কাজের ক্ষতি হতে পারে। সিংহ রাশি আগামী এই দুই দিন আপনাদের খুবই সাবধানে যাতায়াত করতে হবে, না হলে আপনাদের আঘাত লাগতে পারে। অর্থভাগ্য একটু খারাপ হতে পারে, তবে শেষের দিকে খুবই ভালো যাবে। পারিবারিক ক্ষেত্রে আনন্দে কাটবে দিনগুলি। পাশের বাড়ির সঙ্গে আপনার সম্পর্ক খুবই ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে একটু কষ্ট বা চিন্তা থাকতে পারে, তবে শেষের দিকে সব ঠিক হয়ে যাবে। সিংহ রাশি 30 আর 31শে আগস্ট আগামী এই দুই দিন লটারি বা শেয়ার বাজার থেকে আপনাদের ভালো অর্থ লাভের যোগ্য দেখতে পাবেন। তবে দিন দুটিতে বাড়িতে বেকারদের জন্য কাজের ভালো যোগাযোগ আসতে পারে। আপনাদের শরীর খারাপ হওয়ার সম্ভাবনাও রয়েছে। কর্মক্ষেত্রে অর্থপ্রাপ্তি হতে পারে। গাড়ি চালানোর সময় খুবই সাবধানতা অবলম্বন করতে হবে, না হলে আপনাদের আঘাত লাগতে পারে। সিংহ রাশি, 30 আর 31শে আগস্ট আগামী এই দুই দিন সন্তানের নিয়ে আপনার কোথাও ভ্রমণ হতে পারে। তবে দিনগুলিতে সামাজিক কাজে আপনারা এগিয়ে যেতে পারেন, যার জন্য সমাজের সামনে আপনাদের সুনাম বৃদ্ধি পেতে পারেন। তবে কথা খুব বুঝে বলতে হবে, না হলে আপনার কথা দ্বারা আপনাদের শত্রু বৃদ্ধি পাবে। শত্রুদের ষড়যন্ত্র ভেস্তে দিতে আপনারা সক্ষম হবেন। বিদ্যার্থীদের জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। আগামী এই দুই দিন বিদ্যার্থীরা তাদের বিদ্যাক্ষেত্রে খুবই ভালো নাম করতে পারবেন। চাকরির স্থানে আপনাদের চাপ বৃদ্ধি পাবে। চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পেতে পারে। তবে দিনগুলিতে সম্পত্তির ব্যাপারে আপনাদের খরচ বাড়তে পারে। দাম্পত্য কলহে মানসিক চাপ বৃদ্ধি পাবে। গুরুদেবের সঙ্গে থাকায় আপনারা শান্তি লাভ পাবেন। বাড়িতে অতিরিক্ত খরচের জন্য আপনাদের সঞ্চয় কম হবে। সিংহ রাশি, 30 আর 31শে আগস্ট আগামী এই দুই দিন আপনারা আগুন থেকে একটু সাবধানে থাকবেন, না হলে আগুন থেকে আপনাদের বিপদের আশঙ্কাও রয়েছে। বাতিতে অতিরিক্ত খরচের জন্য আপনাদের সঞ্চয় কম হবে। বিলাসিতার জন্য খরচ বাড়তে পারে। ব্যবসায় অর্থ বিনিয়োগ করতে হতে পারে। পেটের সমস্যা বৃদ্ধি পাবে। বহু দিক থেকে আয়ের শুভ যোগাযোগ আসতে চলেছে। বুদ্ধির দিয়ে আপনারা কাজ করুন। পরিবারে অশান্তি লেগে থাকতে পারে। বাইরের লোকের সঙ্গে আপনার সম্পর্ক খুবই ভালো থাকবে। জীবিকার জন্য গুরুজনের সাহায্য নিতে হতে পারে। সিংহ রাশি, 30 আর 31শে আগস্ট আগামী এই দুই দিন আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। রামদুর্গার আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আগামী এই দুই দিন গুরুজনদের সুপরামর্শে আপনারা বড় বিপদ থেকে মুক্তি পেতে পারেন। উচ্চ আকাঙ্ক্ষী কোনো মহিলার ফাঁদে পড়তে পারেন। তবে দিনগুলিতে গৃহের সুখ শান্তি বজায় থাকবে। প্রেমের বাধা থাকবে না। যুক্তিপূর্ণ কথায় আপনারা নিজের শত্রুদের পিছু হটাতে পারবেন। ব্যবসায় ভালো লাভের যোগ্য রয়েছে। ব্যবসার কাজে জুড়ে যেতে হতে পারে। তবে দিনগুলিতে গুরুজনের জন্য আপনাদের খরচ বৃদ্ধি পাবে। স্ত্রীর খারাপ ব্যবহারে আপনার মনের কষ্ট বাড়তে পারে। চাকরির স্থানে উন্নতির সুযোগ পেতে পারেন। উচ্চশিক্ষার জন্য ভালো সময় আসতে চলেছে। সন্তানের ব্যাপারে আপনাদের চাপ বৃদ্ধি পাবে। আগামী এই দুই দিন আপনাদের মানসিক চাপ বৃদ্ধি পাবে। ঋণ এবং পাওনা আদায় খুবই ভালো হবে। দিনগুলিতে আপনার ব্যবসায় উন্নতির যোগ্য দেখতে পাবেন। স্ত্রীর সঙ্গে বিবাদের অনেক দূরে যেতে পারে। নতুন কোনো সম্পর্ক থেকে আপনাদের দূরে থাকাই ভালো হবে। জীবিকা নিয়ে আনন্দে কাটবে দিনগুলি। সিংহ রাশি, আগামী এই দুটি আপনারা নিজের পাড়া প্রতিবেশীর সঙ্গে খুবই বুদ্ধি নিয়ে চলতে হবে, না হলে আপনার পাড়া প্রতিবেশীরা আপনার সরলতার সুযোগ নিতে পারে। যানবাহনে খুবই সাবধান থাকতে হবে। যানবাহন থেকে আপনাদের আঘাত লাগতে পারে। যেচে পড়ে কারো উপকার করতে যাবেন না, না হলে দিনগুলিতে আপনারা নিজেই অপমানিত হতে পারেন। বাড়িঘর নির্মাণের ব্যাপারে ভালো যোগাযোগ হতে পারে। এতদিন নিয়ে চাপ বৃদ্ধি পাবে। আপনাদের পেটের সমস্যা বৃদ্ধি পাবে। দ্রুত চিকিৎসা করাতে হবে। কাজের চাপের জন্য আপনারা নিজের বাড়িতে সময় দিতে পারবেন না। বাড়িতে বন্ধুদের নিয়ে সমস্যা হতে পারে। চিকিৎসার জন্য আপনাদের খরচ বৃদ্ধি পাবে। তবে দিন দুটিতে সন্তানের দিকে আপনাদের বিশেষ নজর রাখতে হবে। শেষের দিকে কর্মস্থানে একটু বিবাদ থেকে আপনাদের সাবধান থাকতে হবে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও আপনারা সুস্থ রাখুন।